বলিউড মানে রং, আলো আর একের পর এক কিংবদন্তি তারকা। আর সেই কিংবদন্তিদের মধ্যে এক অবিস্মরণীয় নাম ধর্মেন্দ্র, যিনি শুধু পর্দায় নায়ক ছিলেন না, বাস্তব জীবনেও ছিলেন এক সত্যিকারের ফাইটার। চলুন জেনে নেওয়া যাক বলিউডের He-Man ধর্মেন্দ্রের জীবনের অজানা কাহিনী। 1935 সালের 8 ডিসেম্বর পাঞ্জাবের লুধিয়ানার এক ছোট্ট গ্রাম নাসরালিতে জন্ম নেন ধর্ম সিং দেওয়াল। বাবা ছিলেন স্কুলের শিক্ষক আর মা ছিলেন গৃহিণী। ছোটবেলা থেকেই সিনেমার প্রতি তার আলাদা টান ছিল। গ্রাম্য পরিবেশে বড় হওয়া, একটাই স্বপ্ন, একদিন বড় পর্দায় নিজেকে দেখব। 1960 সালে তিনি বলিউডে পা রাখেন। ছবির নাম হচ্ছে দিল ভি তেরা হাম ভি তেরে। সেই সময় বলিউডে পা রাখা মানেই ছিল এক কঠিন সংগ্রাম, কিন্তু ধর্মেন্দ্রের পরিশ্রম আর নিজের প্রতি বিশ্বাস তাকে ধীরে ধীরে এগিয়ে দেয় সফলতার পথে। শুধু অভিনয় নয়, তার চোখের ভাষা আর রোমান্টিক উপস্থিতি দর্শকদের মুগ্ধ করে দেয় মুহূর্তেই। 60 ও 70 দশক ধর্মেন্দ্রের কেরিয়ারের সোনালি অধ্যায়। এই সময়ে একের পর এক হিট ছবি ফুল আর পাথর, শোলে, ইয়াদো কি বারাত, চুপকে চুপকে, ড্রিম গার্ল, দোস্ত। তার সংলাপ আর অ্যাকশন স্টাইল তাকে এনে দেয় He-Man অফ বলিউড উপাধি। বাসন্তী ইন কুত্তোं के সামনে মত নাচনা, এই এক ডায়লগেই তিনি চিরকালীন হয়ে গেছেন দর্শকদের মনে। ব্যক্তিগত জীবনে ধর্মেন্দ্রের গল্প ঠিক সিনেমার মতোই নাটকীয়। প্রথম স্ত্রী প্রকাশ কর, যার সঙ্গে তার দুই ছেলে সানি দেওল ও ববি দেওল, দুজনেই আজ বলিউডের পরিচিত মুখ। পরে তিনি প্রেমে পড়েন বলিউডের ড্রিম গার্ল হেমা মালিনীর। তাদের প্রেম আর বিয়ের গল্প একসময় বলিউডের চর্চার কেন্দ্রবিন্দু ছিল। এই দম্পতির দুই কন্যা ঈশা দেওল ও আহানা দেওল। ধর্মেন্দ্রের নাম শুধু সিনেমার জন্য নয়, তিনি মানুষ হিসেবে বিনয়ী স্বভাবের জন্য আজও শ্রদ্ধেয়। তিনি পেয়েছেন বহু পুরস্কার, Filmfare life time achievement award এবং ভারতের তৃতীয় সর্বোচ্চ নাগরিক সম্মান পদ্মভূষণ 2012 সালে পান। আজ ধর্মেন্দ্রের মোট সম্পদ পরিমাণ প্রায় 450 কোটি টাকারও বেশি। তিনি শুধু সিনেমায় নয়, রাজনীতিতেও সক্রিয় ছিলেন। ভাজপা বিজেপি দলের হয়ে সংসদ সদস্য হিসেবে কাজ করেছেন। বয়সের ভারে অভিনয় থেকে কিছুটা দূরে গেলেও দর্শকদের হৃদয়ে ধর্মেন্দ্র আজও অমর। তিনি প্রমাণ করেছেন একজন সত্যিকারের নায়ক শুধু সিনেমার পর্দায় নয়, বাস্তব জীবনে অনুপ্রেরণার প্রতীক হতে পারেন। ধর্মেন্দ্র সেই নাম যিনি পরিশ্রম, ভালোবাসা আর নিষ্ঠা দিয়ে বলিউডে তৈরি করেছেন এক অমর অধ্যায়। তার জীবন আমাদের শেখায়, স্বপ্ন বড় হলে কোনো বাধাই অতিক্রম করা অসম্ভব নয়। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানিয়ে দিন এর পরের ভিডিও কাদের নিয়ে দেখতে চান। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।